আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। 2026 খাদ্য নিরাপত্তা মিশন, বাংলাদেশের 2026 সালের যে খাদ্য নিরাপত্তা মিশনে 64 জেলাকে আমি চার ভাগে ভাগ করেছি। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। আজকে আমি দ্বিতীয় ধাপ আলোচনা করব। আমি প্রথম ধাপ আলোচনা করে আমি আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউবে আপলোড করে দিয়েছি। আমি আপনাদের সামনে বলতে চাই, আমার ফেসবুক আইডি World Equation এবং ইউটিউব আইডি World Equation, আপনারা এই আইডিটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এটা ছড়িয়ে দিবেন, সব কৃষকদের কাছে যেন এই আলোচনাগুলো পৌঁছে যায় এবং সবাই যেন 26 সালের জন্য সচেতন হতে পারে এই কথাগুলো শুনে। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। আমি একা আলোচনা করে আমার কতটুকু করতে পারবো, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই আলোচনাগুলো সবার মাঝে ছড়িয়ে গেলে আমাদের বাংলাদেশের মানুষের, আমাদের বাংলাদেশ নিরাপদ থাকবে, খাদ্য মিশনে আমরা সাকসেসফুল হব। 2026 সালে আমাদের এই মহাপ্রলয় খাদ্য দুর্ভিক্ষ আমাদের ছুঁতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশের সকল কৃষক, কিষানি ও সাধারণ নাগরিক, সচেতন নাগরিক ভাই ও বোনেরা, 2026 সালের বিশ্বব্যাপী খাদ্য সংকটের যে চ্যালেঞ্জ আমাদের সামনে আসছে তা মোকাবেলায় আমরা আজ আমাদের দ্বিতীয় ধাপের মিশন শুরু করছি। প্রথম ধাপে আমরা উত্তরের জেলাগুলো নিয়ে কাজ করেছি। আজ আমাদের এই মিশনে যুক্ত হচ্ছে বাংলাদেশের প্রাণ হাওর, দক্ষিণাঞ্চল আর উপকূলের 16টি জেলা। সুনামগঞ্জ থেকে সাতক্ষীরা পর্যন্ত আমাদের এই 16টি জেলা হবে 2026 সালের খাদ্যর প্রধান রক্ষা কবচ। আমরা কোনো জমি খালি রাখব না। 2026 সালে অভুক্ত থাকব না কোনো মানুষ বাংলাদেশের।
2 নম্বর, ১৬ জেলার কৌশলগত ব্লক। আমি এই ১৬টি জেলাকে ৩ ভাগে ভাগ করেছি। এই ১৬টি জেলারকে তাদের ভৌগোলিক শক্তি অনুযায়ী আমরা ৩টি বিশেষ ব্লকে ভাগ করেছি। ভৌগোলিক শক্তি মানে ৩টি ভাগে আমরা ভাগ করেছি। হাওরের ব্লক ৫ জেলা: সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়া। এটা হলো হাওর ব্লক। দক্ষিণাঞ্চল ব্লক ৬ জেলা: বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি ও পিরোজপুর। এরা এই ৬টি জেলা দক্ষিণাঞ্চলের ব্লক। উপকূলীয় ব্লক ৫টি জেলা: সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল ও গোপালগঞ্জ। এটা হলো উপকূলীয় ব্লক। আসুন আমরা ৩টি স্বর্ণালী সূত্র ও জেলাভিত্তিক প্রয়োগের বিস্তারিত জানব। চাষি ভাইরা, ২০২৬ সাল এর জন্য এই ৩টি গাণিতিক শর্ত কৃষক ভাই বোনদের, সচেতন নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখস্থ রাখতে হবে বা রাখা উচিত। সূত্র নাম্বার ১, বহুমুখী উৎপাদনের সূত্র, পুকুর পাড় ও মাচা পদ্ধতি। গাণিতিক সূত্রর রূপ: পুকুর পাড়ের মাচা পদ্ধতি, লতানো সবজি, একই জমিতে দ্বিগুণ লাভ। প্রযোজ্য জেলা: বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট ও নড়াইল। পুকুর পাড় ও মাচা পদ্ধতির জন্য এই জেলাগুলো প্রযোজ্য। এখন আমি এই জেলাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করব। এই অঞ্চলে হাজার হাজার পুকুরের ঘের ও পুকুরের পাড় যেন খালি না থাকে। পাড়ের ওপর মাচা তৈরি করে লাউ, শসা, সিম চাষ করুন। নিচে মাছ বড় হবে, উপরে সবজি। এটি আপনার আয় দ্বিগুণ বাড়বে। যদি হাজার হাজার ঘের থাকে, পুকুর থাকে, এই পাড়গুলোর উপরে যদি আমরা মাচা করে লাউ, শসা, শিম চাষ করি, তাহলে আমাদের সবজির চাহিদাও মিটলো, মাছের চাহিদাও মিটলো, পুকুর এবং ঘেরের মালিকদের আয় দ্বিগুণ বাড়বে বা দ্বিগুণ করতে পারবে।
সূত্র নাম্বার 2, পতিত জমি উদ্ধারের সূত্র। ধানের পর ডাল চাষ। গাণিতিক রূপ: ধান কাটার পর পতিত জমি মুগ, খেসারি ডাল আমিষের অভাব পূরণ করবে। প্রযোজ্য জেলাগুলো, যে সমস্ত জেলাগুলো এই মসুরের ডাল, খেসারির ডাল এবং মুগের ডাল ধান কাটার পরে আমরা চাষ করতে পারবো, সে সমস্ত প্রযোজ্য জেলা সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা ও ব্রাহ্মণবাড়িয়া। আসুন আমরা এই জেলাগুলোর ধান কাটার পরে ডাল চাষের জন্য বিস্তারিত আলোচনা করি। হাওর অঞ্চলে বোরো ধান কাটার পর অনেক জমি খালি থাকে। যেমন ধান কাটার পরে আমরা অনেক সময় বোরো ধান কাটার পরে অনেক সময় লং টাইম আমরা জমিগুলো খালি ফেলে রাখি, চাষ করি না, প্রায় 90 দিন, 60 দিন, 80 দিন। ওই সময়টুকুর মধ্যে মানে সেই সময়ে উন্নত জাতের ডাল ছিটিয়ে দেব। এতে পরিবারের প্রোটিনের চাহিদা ও মাটির উর্বরতা বাড়বে, যা 2026 সালের মূল মজুদ হিসেবে কাজ করবে। 2026 সালের এই দুর্ভিক্ষর প্রভাব থেকে রক্ষার জন্য মজুদ আমাদের বাড়বে। সূত্র নাম্বার 3, পারিবারিক সুরক্ষা সূত্র। বাড়ির আঙ্গিনায় রাস্তায় চাষ। গাণিতিক রূপ: বসত বাড়ির আঙ্গিনায় রাস্তায় চাষ, বাজারের উপর নির্ভরতা। প্রযোজ্য জেলা, যে সমস্ত জেলাতে আমরা বাড়ির আঙ্গিনায় চাষবাস করব সেই সমস্ত প্রযোজ্য জেলার বিস্তারিত আলোচনা করব, যেমন খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জ ও পটুয়াখালী। উপকূলের নোনা মাটির বাধা জয় করতে বাড়ির আঙ্গিনায় বস্তায় মাটি ও সার ভরে আদা, মরিচ ও সবজি চাষ করুন। এই সমস্ত উপকূলের এলাকায় নোনা পানির জন্য আমরা বস্তাতে মাটি এবং সার দিয়ে মিক্স করে ভরে বাড়ির আঙ্গিনায় কি করব, আদা, মরিচ ও সবজি চাষ করব। নোনা জল ফসলের ক্ষতি করতে পারবে না। বস্তায় যখন মাটি ভরে আমরা এই সমস্ত আদা, মরিচ ও সবজি চাষ করব, নোনা পানি বা নোনা জল আমাদের এই সমস্ত সবজি বা ফসলের ক্ষতি করতে পারবে না। আর আমাদের রান্নাঘরে কাঁচা বাজারের জন্য, মশলার জন্য, আমাদের কাঁচা মরিচের জন্য অভাব হবে না, বা আমাদের পারিবারিক চাহিদা মেটানোর পরেও আমরা এটা কিছুটা হলেও স্বল্প হলেও অল্প হলেও বাজারজাত করতে পারবো, যা আমাদের ২৬ সালের খাদ্য মিশনের অনেকটা সুরক্ষা দেবে। সম্মানিত আমার বাংলাদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা শুনবেন সবাইকে আমি উদ্দেশ্য করে বলছি, ২০২৬ সালের দুর্ভিক্ষ কেবল আমাদের জন্যই আসবে, সরি, ২০২৬ সালের দুর্ভিক্ষ কেবল তাদের জন্যই আসবে যারা প্রস্তুতি নেবে না। আমাদের এই ১৬ জেলার মাটি অত্যন্ত উর্বর। আমাদের হাতে আছে সঠিক প্রযুক্তি আর মনে আছে অদম্য সাহস। সুনামগঞ্জ হাওর থেকে সাতক্ষীরা নোনাজল সবখানেই আমরা ফসলের বিপ্লব ঘটাব। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। প্রতিটি বাড়িতে সবজি, প্রতিটি পুকুরে মাছ আর প্রতিটি মাঠে সোনার ফসল ফলিয়ে আমরা ২০২৬ সালের চ্যালেঞ্জ জয় করব। মনে রাখবেন, আমাদের শ্রম আমাদের মুক্তি, জয় আমাদের সুনিশ্চিত। আসুন আমাদের বাংলাদেশের ৮৫ লাখ হেক্টর কৃষি জমিতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ২০২৬ সালের খাদ্য নিরাপত্তা মিশনে কাজ করার জন্য সবাই আগ্রহ প্রকাশ করি, সবাই উদ্বুদ্ধ হই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ২০২৬ সালকে মোকাবেলা করতে পারবো। তার কারণে, তার জন্য আমাদের সবাইকে এক হতে হবে, আমাদের সকলকে উদ্বুদ্ধ করতে হবে এবং সকলকে সহযোগিতা করতে হবে। এই সহযোগিতার মধ্য দিয়েই আমাদের ২০২৬ সাল মোকাবেলা করা সম্ভব। আমরা বাঙালি জাতি সবাই ভাই ভাই, হিংসা বিদ্বেষ ভুলে যাই। এসো ভাই কৃষক কিষানি, আমরা কাঁধে কাঁধ মিলে গড়ি, কাঁধে কাঁধ মিলিয়ে উৎপাদন করি, কৃষি বিপ্লব ২০২৬ সোনার বাংলাদেশ গড়ি। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে তৃতীয় ধাপ নিয়ে আলোচনা করার জন্য আসব। এতক্ষণ আপনারা অপেক্ষা করুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।